বিএনপি যে সাপোর্টার হারাইতেছে না, এটা কিন্তু ট্রু না। হ্যাঁ, হারাচ্ছে, এক্স্যাক্টলি, এটা ট্রু না, বিএনপি সাপোর্টার হারাচ্ছে। সো ঘটনাটা ট্রু কি ট্রু না, ওইটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে যে জিনিসটাকে কেমনে ট্যাকেল করা হচ্ছে। পাবলিক বিবৃতি তারা দিচ্ছে না, এসে বলতেছে না যে ভাই আমি এগুলো করি নাই, তারা কোনো পাবলিক বিবৃতি দিচ্ছে না। তারেক জিয়ার কাছে নিজে থেকে কোনো বিবৃতি নেই, তারা জাস্ট বহিষ্কার করে দিচ্ছে out of nowhere. But the fact যে ওরা ডিনাই করতেছে না যে আমি আমরা এগুলো করি নাই বা আমার নেতাকর্মীর সাথে জড়িত না, রাইট, কোনো পাবলিক বিবৃতি নেই, কোনো বক্তব্য নাই, কোনো স্টেটমেন্ট নাই অন this. So ব্যাপারটা যদি ফলসও হয়, the fact that এই ব্যাপারটা ছড়ায় গেছে, তাদের সাপোর্টার কমাচ্ছে, এন্ড তাদের সাপোর্টার কমানোর কারণে তাদের কিন্তু আলটিমেটলি লিডারশিপ থ্রেটে আছে, রাইট? তারা next election next election trajectory কোন জায়গায় যায় কেউ আসলে বলতে পারতেছে না, রাইট? আমিও এখন সলিড করে বলবো না ডেফিনেটলি।
ধারণা ছিল তারা আসবে।
হ্যাঁ, কিছুদিন কিছুদিন আগে পর্যন্ত অলমোস্ট শিওর ছিল যে ভাই ওরা চলে আসছে অলমোস্ট, রাইট? বাট এখন যেহেতু পারসেপশন একটু একটু চেঞ্জ হচ্ছে, তাদের লিডারশিপ কিন্তু সেটা আছে, অ্যান্ড এই জিনিসটা প্রবাবলি অন্যান্য রাজনৈতিক দলগুলো হচ্ছে প্রিচ করবে, আর এনসিপি অলরেডি করতেছে।
আপনি নাহিদ ইসলাম এবং তারেক জিয়া আগামীর প্রধানমন্ত্রী হিসেবে এককভাবে নির্বাচন করলে কাকে আপনি যোগ্য মনে করছেন ব্যক্তিগতভাবে?
এখন এখানে না আমার ক্ষেত্রে একটা পার্সোনাল বায়াস কাজ করবে, কারণ আমি তারেক জিয়াকে যতদিন ধরে চিনি, নাহিদকে তার কম সময় ধরে চিনি, বাট আমি নাহিদকে তার থেকে বেশি কাজ করতে দেখছি ফর this country. So আমার কাছে নাহিদের ভূমিকাটা বেশি বাংলাদেশের প্রেক্ষাপটে। তারেক জিয়া গত I don't দশ বছর ধরে দেশে আসে না, রাইট, পরিস্থিতি জানে না।
পরিস্থিতি জানে না,
সো হ্যাঁ, আমার কাছে পার্সোনালি নাহিদ বেশি যোগ্য মনে হচ্ছে, but then again personal bias, personal bias.
মানে প্রধানমন্ত্রী মিন করেন, প্রধানমন্ত্রী হিসেবে দুজন মধ্যে
প্রধানমন্ত্রী হিসেবে লাইক I said যোগ্য মনে হচ্ছে নাহিদকে, বাট that doesn't mean যে তারেক জিয়া যোগ্য না। এখন এখন পলিটিক্স তো এটাই, রাইট, প্রেফারেন্স, কার কে কাকে বেশি প্রেফার করছে, কার কার ইডিওলজি, কার মতবাদ হচ্ছে কার সাথে বেশি এগ্রি করতেছে। আমি এজ এ স্টুডেন্ট আমার মতবাদ, আমি মনে করতেছি যে বিএনপি ইন ইটসেলফ ভিতরে কিছু খন্ডে খন্ডে বিভক্ত হয়ে আছে। বিএনপি অ্যাজ আ হোল একটা হোল পার্টি হিসেবে কাজ করতেছে না, তাদের পার্টির এক একটা মেম্বার এক একটা কথা বলতেছে, তাদের এক একটা মেম্বার এক একটা আইডিওলজি প্রিচ করতেছে, যে যার মতো প্রিচ করতেছে। সো এখানে একটা ফান্ডামেন্টাল ইস্যু আছে যে বিএনপি একটা দল হিসেবে ফাংশন করতে পারতেছে না। তারেক জিয়া যেটা বলতেছে তার নেতাকর্মীরা সেটা শুনতেছে না, তার নেতাকর্মীরা যেটা প্রিচ করতেছে তার নেতাকর্মী আন্ডারে যারা আছে তাকে আবার ছাড়িয়ে নিয়ে আসতেছে। ইন এনি কেস, সো তাদের চেইন অফ কমান্ডটা প্রপারলি ফাংশন করতে পারতেছে না। এখন পাঁচই আগস্টের পর যেটা হয়েছে সেটা খুবই অবভিয়াস, আওয়ামী লীগের একমাত্র বিরোধী দল ছিল বিএনপি। সো সবচেয়ে সেকেন্ড লার্জেস্ট পার্টি হচ্ছে বিএনপি। সো তারা কাইন্ড অফ একটা কনফিডেন্স অবভিয়াসলি পেয়ে গেছে যে আওয়ামী লীগের পর বিএনপি ক্ষমতায় আসবে। এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি শুনছি মানুষজন বলতেছে ভাই ক্ষমতায় চলে আসছে অলরেডি। এরকম কথা আমি আমার এরকম কথা আমি আমার নিজের জেলায় শুনেছি, বিএনপি, রাইট, তারা হচ্ছে এরকম ডিক্লারেশন দিচ্ছে। সো এই যে জোশটা বা এই যে বিলিফটা যে আমি অলরেডি ক্ষমতায় চলে আসছি because আমার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, এটা একটা ক্ষমতা চর্চা করার শক্তি দিয়ে দেয়, রাদার দেন সে তার ইডিওলজি পিচ করবে বা সে অ্যাকচুয়ালি কোনো ইমপ্রুভমেন্ট আনবে বা সে হচ্ছে আপনার যে সংস্কারগুলো আছে সেগুলোর সাথে এগ্রি করবে। আমরা যেটা দেখতে পাচ্ছি অলরেডি, আর ইন্টারিম গভর্নমেন্ট অলরেডি দেখিয়েছে যে আপনার যতগুলো সংস্করণ বা যতগুলো সংস্কার আসার কথা ছিল এগুলোর মধ্যে কতগুলোর সাথে এনসিপি এগ্রি করছে, কতগুলোর সাথে জামাত এগ্রি করছে, কতগুলোর সাথে হচ্ছে বিএনপি এগ্রি করছে। দেখা যাচ্ছে সবগুলোর সাথেই প্রায় বিএনপি ডিসএগ্রি করতেছে, রাইট? কেন ডিসএগ্রি করতেছে?
এখন এটা ষড়যন্ত্র কিনা ওইটা বলার মতো I feel like evidence enough নাই। ষড়যন্ত্র বলে দিলে তো এনাফ হয় না। একাংশ ষড়যন্ত্র বা হচ্ছে অনিয়ম সাথে ডেফিনেটলি জড়িত, because এটা না, এটা I feel like সব পার্টির সাথেই একটা অংশ অনিয়মের সাথে জড়িত থাকে। ফর এক্সাম্পল বেশি না, বেশিও বলা যায় না, because I would say যে আপনার ইভেন এনসিপির মতো একটা পার্টির মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট নিউজ বেরোচ্ছে, যে অনেকগুলো ছোট ছোট নেগেটিভ নিউজ বেরোচ্ছে, ছোট ছোট নিউজ বেরোচ্ছে। হ্যাঁ, অমুক নেতাকর্মী হচ্ছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে যে।